ভালোবাসার ফাগুন, বসন্ত এসে গেছে, তাই প্রকৃতি যেন খুশিতে টলমল। প্রকৃতির এই নবসাজে সেজে ওঠা যেন মানব মনে মন মাতানো ভালোবাসার একটুখানি পরম ছোঁয়া। এই ছোঁয়ার কলকাকলিতে মুখরিত হয়ে উঠবে বসন্তের এই দিন। পথ প্রান্তর হয়ে উঠবে রঙিন। সেই রঙের আনন্দে গাছের ডালে কোকিল ডাকবে কুহু কুহু কলতানে। ফুলেরা স্বাচ্ছন্দ্যে প্রস্ফুটিত হবে আর হেসে উঠবে ঐকতানে। পত্রপল্লবে লাগবে শিহরণ। ছয় ঋতুর এই দেশে প্রকৃতি নিজেই যেন তারুণ্যের রূপ নেয় এই বসন্তে। এই যেন প্রকৃতির পরম স্নিগ্ধতায় রূপ নেয় ভালোবাসায়। আর প্রকৃতির পরম এ ভালোবাসা মানুষের প্রেমিক মনেও প্রভাব পড়ে। ভালোবাসার সেই দোলায় মন হয়ে যায় ওতলা। বসন্তের রঙে সূর্যের আলো যখন ফুটতে থাকে দিগন্তের সীমানায়, তখন থেকেই হলদে সাজে নিজেদের সাজিয়ে নেয় ছেলেমেয়েরা, বরণ করে নেবে বসন্তকে। আর এ বসন্তকে ঘিরে ভালোবাসা দিবসের পদার্পণ ঘটে। এখন এই দুটো দিবস একসাথে হওয়াতে আনন্দ উচ্ছ্বাসের যেন শেষ নেই। তবে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস শুধু যে প্রেমিক প্রেমিকার মনে কড়া নাড়ে তাই নয়, এই দিনের সন্ধিক্ষণে সবাই সবার মনের সুপ্ত ভালোবাসার বহির্প্রকাশ ঘটিয়ে থাকে। তা হতে পারে বাবা মা সন্তানের, ভাই বোন বা বন্ধুর প্রতি এবং আত্মীয় স্বজন সবার প্রতি। ভালোবাসা সব সময় সবার জন্য উন্মুক্ত, কিন্তু বিশেষ এই দিনটিতে আমরা কোনো না কোনোভাবে ভালোবাসার বিশেষ কথাগুলো উল্লেখ করি। ভালোবাসার চিহ্নস্বরূপ প্রিয়জনদের সাথে উপহারও আদান প্রদান করি। কিছু কিছু দিবস আমাদের বিশেষ অনুভূতি ব্যক্ত করার দিন হয়ে ওঠে। এর মধ্য দিয়ে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো ভালোবাসার রঙে আরও রঙিন হয়ে ওঠে। যদিও ভালোবাসা প্রতিদিনের জন্য, তবুও ফাগুনের ভালোবাসায় আগুন রং মিশে মধুর থেকে মধুরতম হোক সবার সম্পর্কগুলো। প্রিয় মানুষগুলো হোক আরও প্রিয়, আর সুদূরে হারিয়ে যাওয়া সম্পর্কগুলো কাছে আসুক, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।